বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে বাবাজি একজন বৃদ্ধ লোক ছিল, বয়স্ক মহিলা। কি বয়স্ক মহিলা ছিল বাবাজি। ওই মহিলার কোনো পুরুষ ছিল না, সে একা একা বাসায় বাস করত, তাকে সহযোগিতা করার কেউ ছিল না। মহিলার একটা চামড়ার টাঙ্কি ছিল, ওই টাঙ্কির মধ্যে মানুষ যায় পানি দিত, ওই মহিলা পর্দার সাথে গোসল করত আর অজু করত। আপনারা বিবিরারে পর্দার সাথে গোসল করেননি? জোরে কোন করেননি? সবার তো আর পর্দার সাথে গোসলের ব্যবস্থা নাই। পুকুর দিয়া বালতি দিয়া পানি না দিবাই গোসল করার জন্য, কি তৈব? সব হইব না গুণ হইব? পানি নিয়ে বলবেন এই কেন তুমি গোসল করো? আর যে যুগ, আপনি যদি পানি বইয়া লইয়ে যান, যদি চালাক কোনো লোক দেখলে হবো শহীদ ভাই যে মুড়ি দুইশো বোর পানি বইয়ে মরবাই, হইব না নে? এই পানি বইয়ে মরলে সব হইব, কারণ বেপর্দা হয়ে বিবি গোসল করলে জাহান্নামে যেতে হবে। আর এই পানি নিয়ে বিবিকে যদি পর্দায় গোসল করান, এর উসিলা আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ বলেন আমার বান্দা দেখো কত নমনীয়, কত নম্র, কত ভদ্র, কত আমাকে ভয় করেছে। দুনিয়ার চালাক মানুষের বক্তব্য শুনিয়া লাভ, আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? ওই মহিলার টাঙ্কির মধ্যে সকলে পানি দেয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই মহিলার টাঙ্কির মধ্যে পানি দিব। তখন ছিলেন খলিফা হযরতে আবু বকর সিদ্দিক বাদশা ছিলেন। ওমর ফারুক বলেন, সন্ধ্যা রাত্রিতে যাব না, গভীর রজনীতে যাব, কারণ মানুষ দেখলে আবার বললে ওমর কেন পানি দিচ্ছে, মানুষ বলবে ওমর তো কেন দিতেছে। বাবাজি দোস্ত বুজুর্গরাম, রাত্রে যখন গভীর হয়ে গেল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি দেওয়ার জন্য যখন গেলেন, যায় দেখেন কিছুক্ষণ আগে ওই বৃদ্ধ মহিলার পানির টাঙ্কিটা জানি কে ভরে দিয়ে গেছে। উনি বললেন, কে রে আমার আগে পান টাঙ্কিটা ভরে দিল, আর একটু আগে আগের দিন আসতে হবে, পরের দিন একটু আগে আসবো। উনি আগে আসিয়া দেখে উনি আসার আগে আগে কে জানি পানি দিয়ে ভরপুর করে দিছে। ওমর ফারুক বলে, কে রে সে আমি আসার আগে রে পানি দিয়ে যায়, কে হতে পারে? মনে হয় জিন্নাত হইব, মনে হয় জিন হবে, আমি আসার আগে আগে পানি দিয়ে যায়। আগামীকাল সন্ধ্যা হলে আমি রাস্তায় দাঁড়িয়ে থাকবো, দেখবো কে রে মহিলাকে পানি দিয়ে যায়। আর জোরে কর। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় দাঁড়িয়ে আছেন, ভাবতেছেন দেখি কে পানি আনিয়ে দেয়। বাবাজি রাত যখন অন্ধকার হয়ে যায়, দেখলেন একটা মানুষ পিছনে পান চামড়ার টাঙ্কি, ওই সময় চামড়ার টাঙ্কি ছিল পানির, বাবাজি পিছনে এইভাবে ঝুলাইয়া রাখছে, চেহারা ডাকিয়া আস্তে আস্তে করে মহিলার বাড়ির দিকে আসতেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লোকটা তো জিন হবে না, কারণ জিন তো এত দুর্বল হতে পারে না, এই রকম জিন তো দুর্বল হতে পারে না, এটা যে কোনো বুড়া হবে, বুড়া মানুষ পানি দেওয়ার জন্য এসেছে, ওই বুড়া কে রে আমার আগে আগেই সব কামাই করতেছে, এই মহিলার টাঙ্কিতে পানি দিচ্ছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে হাঁটিয়া চাদরের নিচে দেখা যায় না চেহারা। উনি ভাবলেন আমি চেহারা টান দিয়ে, কাপড় টান দিয়ে তার চেহারা দেখব কি। এমনি পিছনে যাইয়া হযরত ওমর কাপড় টান দিয়েছে, কাপড়ের নিচ থেকে কে বের হয়েছে জানেননি? যিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক বের হয়ে এসেছে। এমনি ওমর ফারুক বিনয় বিনয়া কান্দে, আবু বকর ভাই, আমি বড় বেয়াদবি করেছি, আপনি পানি নিয়ে যাবেন আমি জীবনও বিশ্বাস করি নাই। আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি একজন বাদশাহ, আপনি বাদশাহ হইয়া একজন মহিলার টাঙ্কি ভরে দিবেন, আমি ওমর জীবনে বিশ্বাস করি নাই গো। ওগো আবু বকর ভাই, যদি জানতাম পিছনে টান দিতাম না, বড় বেয়াদবি করেছি আবু বকর ভাই, আমি বড় হতভাগা গো, আমি জীবনে কোনোদিন তোমার আগে কোনো আমল করতে পারি নাই। আমি ওমরকে কেন আমার মা জন্ম দিল, আমি তোমার আগে কোনোদিন কোনো নেক কাজ করতে পারি নাই, আমি কোনোদিন তোমার কাছে নেক কাজ করতে পারি নাই। কোন আবু বকর জানেননি যে আবু বকরের আমল নামা হাসরের মাঠে না দিলে বিচার শুরু হবে না রে। যে আবু বকরের আমল নামা না দিলে হাসরের মাঠে বিচার শুরু হবে না। আল্লাহ বলবেন, হাবিব আমি ভয়ঙ্কর, আমি যদি আমল নামা দেখি আমার পছন্দ হবে না। আমি বলেছি দিনের বেলা রোজা রাখো, আমার বান্দা দিনের বেলা খায় আর ফাজায়, আমি যখন সেটা দেখব আমার রাগ গুসা উঠে যাবে, আমি কাউকে জান্নাত দিব না, আমি আমল নামা দেখব না। আপনি যাকে খুশি গো নবী তাকে নিয়ে জান্নাতে চলে যান। আল্লাহ নবী বলবেন, মালিক যদি এইভাবে আপনি আমল নামা না দেখেন ভালো মন্দের পার্থক্য হবে না, একটু দেখে নেন ভালো মন্দের পার্থক্যের জন্য। আল্লাহ বলবেন না না না। নবী বলবেন, আল্লাহ একটা আমল নামা দেখেন, যদি ভালো লাগে তাহলে বাকি আমল নামা দেখবেন, নতুবা আর দেখাবো না। এমনি আল্লাহ বলবেন, হাবিব ও দোস্ত, একটা আমলনামা দিয়ে দাও। এমনি আমার নবী একটা আমলনামা দিবেন, আর এই আমলনামা দেখিয়া আল্লাহ বলবেন, আমার বান্দার, আমার গোলামের এত সুন্দর আমল, আমার বান্দার এত সুন্দর আমল। আমার দিনে আল্লাহ নিজে যার আমল দেখে খুশি হইয়া যাবেন, খুশি হইয়া বিচার শুরু করবেন। সেটা আমলনামা হলো হযরত আবু বকর সিদ্দিকের। হযরত ওমর বলেন, এই আবু বকর ভাই, আমি জানতাম না আপনি যে এইভাবে মহিলার টাঙ্কির মধ্যে পানি দিবেন, আপনি একজন খলিফাতুল মুসলিমিন, যদি আমি জানতাম আপনার পিছনে আমি টানাটানি করতাম না রে। একজন খলিফা হইয়া এমন আদর্শ, বৃদ্ধ মহিলার পানি দিয়েছে, বৃদ্ধ মহিলার পানি দিয়েছে। আমরা তো আর খলিফা না, আমরা তো আমির আর রাজা বাদশা না, আমরাও মানুষের সহযোগিতা করব। এটাই হলো সাহাবীদের আদর্শ। আর সাহাবীদের আদর্শ যারা মেনে নিবে তারাই হলো অরিজিনাল সুন্নি। কথা বলেন না? সাহাবীদের আদর্শ যারা মানবে তারাই অরিজিনাল সুন্নি। আল্লাহু আকবার বলেন না? ও বাবাজি, পায়ে ধরে বলে যাই, নবীর আদর্শ থেকে দূর হইও না রে, সাহাবীদের আদর্শ থেকে দূর হইও না। চিন্তিত হও, চিন্তিত হও, ভয় করো আল্লাহকে, আর নিজেকে জান্নাতি জান্নাতি বলে স্লোগান দিও না, নিজে বড় আমলদার বলে বলে বলিও না, হাসটলে বসিয়া চোখের মধ্যে এইভাবে মালিশ করে বলিও না চোখে বড় ঘুম হয় না। কারণ কি? গত রাত্রে তাহাজ্জুদ পড়েছিলাম, এই জন্য ঘুম হয় নাই। বাট এইভাবে আমলের প্রশংসা করে। ওয়াজ করছে জীবনে একবার, আর বছরই খালি গোফ করে, কথা হয় না। মরার আগ পর্যন্ত খালি গোফ, ওজের গোফ, খালি ওজের গোফ। যদি কেউ হজের আলোচনা ইমাম সাহেব করে, এবারে আপনি বেশি বুঝুন মিয়া, হ্যাঁ আমি ওয়াজ করে আইছি, হ্যাঁ বেটা ওয়াজ করেছে আইনদার খুন্দার। যদি জিজ্ঞান কোন জায়গায় গেছেন এটা কইতে পারতো না, কিন্তু আপনাকে যাওয়া লাগে না কোরআন হাদিস থেকে হুজুর জানে, হুজুর জানে কি না? হুজুরের কাছে কোরআন হাদিসের বর্ণনা আছে হজ সম্পর্কে, কথা বলেন ঠিক কি না? তুমি তো গিয়েছো ঠিক, কিন্তু অন্ধকারে গিয়ে গফকে খালি গফ করলা, আমলটা তো ধ্বংস করে দিলা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হজের উপর অটল থাকলে একজন হাজি 400 মানুষকে সুপারিশ করে বেহেশতে নিতে পারবে, যদি ইস্তেকামত এই হজের উপর অটল থাকে। সুবহানাল্লাহ বলেন না? কি তো থাকতে হবে হজের উপর। আর নিজেকে ছোট মনে করেন, লোকে যাকে বড় বলে সে বড় হয়, নিজে যাকে বড় বলে সে বড় নয়। কথা কয় না? লোকে যাকে বড় বলে সে বড় হয়, নিজে যাকে বড় বলে সে বড় নয়। কবি বলেন, কেউ যদি দাবি করে বেশি বুঝে, তাকে বৃদ্ধ আঙ্গুল উঁচু করে দেখাও, তুমি কিছুই বুঝো না রে।
কথা কয় না। এ বৃদ্ধ আঙ্গুল উঁচু করে দেখাও, তুমি ঘোড়ার ডিম বোঝো, ঘোড়ার ডিম ঘোড়ার ডিম। কথা কয় না। ঘোড়ার ডিম কি? ঘোড়ার ডিম। আমি প্রায় কই বোঝানোর জন্য, একবার বাজারে গেছিল ডিম খাইতো, কি খাইতো? দেখো ভাই ডিম আছে, কয় জাত আছে? কয় তিনটা, তিন জাতের ডিম আছে। কয় হাঁসের ডিম, মুরগির ডিম, ঘোড়ার ডিম। বেটা কয় জীবনে ঘোড়ার ডিম খাইছি না, আজকে না খাইয়া বাড়ি যেতাম না। কো ভাই ঘোড়ার ডিম তো সবার শেষে বিক্রি করি আমি, বসো তুমি। তা হাঁসের ডিম শেষ, মুরগির ডিম শেষ, বেটা কাঁচা আড়াইয়া জাগা বাড়ি। কো ভাই আমার ডিম কই? কইটাই ঘোড়ার ডিম, যাওগা বাড়ি, যাওগা কই বাড়ি। ঘোড়ার ডিম মানে কিছুই। বন্ধরে আমার খেয়াল করেন, নিজেকে নম্রতা ভদ্রতার দিকে ছোট মনে করবেন। নিচু খেতেতে পানি আসে, উঁচু খেতে পানি আসে না। কথা কয় না। এইখানে পানি ঢাললে নিচে যাবে, নিচে ঢাললে আরো নিচে যাবে, উপরে উঠবে না রে। হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন ওমর ফিল জান্নাহ নবী বলেছেন। তারপর ওমর ফারুকের চিন্তা, আমি কি জান্নাতে যাবনি? আমি জান্নাতে যেতে পারবো। আমিরুল মুমিনিন হযরত হুযাইফা ইবনে ইয়ামিনের বাড়িতে গিয়েছে। আল্লাহ নবী হুযাইফা ইবনে ইয়ামিনের কাছে মুনাফিকের লিস্টি রেখেছে। এই কথা বলার কারণ কি জানেননি? তারা জান্নাতের টিকিট পাওয়ার পরে কত ছোট তাদেরকে মনে করতেন। জান্নাতের টিকিট পাওয়ার পরও তাদের নিজেকে এত ছোট মনে করতেন, এটার জন্য হুযাইফা ইবনে ইয়ামিনের বাড়িতে যায় কয়, রে হুযাইফা, আল্লাহর নবী তোমার কাছে মুনাফিকের লিস্টি দিয়েছে। হুযাইফা রে, আমি জানতে চাই আমার নামটা কি ওই লিস্টির মধ্যে আছে নাকি? কি চিন্তা! হযরত হুযাইফা কয়, আমিরুল মুমিনিন, নবী আমার কাছে দিয়ে নিষেধ করেছে, আমি শুধু জানবো, কারো কাছে যেন নাম না বলি। এই উমরের চিন্তা, মনে হয় রে নামটা মুনাফিকের লিস্টিতে আছে। চিন্তাতে ঘুম হয় না, চিন্তিত হইয়া ঘুরি ঘুরি বৃষ্টির মধ্যে একদিন রাত্রে হুজাইফার বাড়িতে যায়, কয় হুজাইফা রে, আমি আজকে যদি হুজাইফা, আমি উমর যদি মরে যাই, তুমি আমি উমরের জানাজায় যাইবানি। হুজাইফা ইবনে ইয়ামিনী বলে, আমিরুল মুমিনিন এটা কি বলেন, আপনার জানাজায় যাব না তে কারে জানাজায় যাব? সুবহানাল্লাহ বলবেন না। আমিরুল মুমিনিন ওমর ফারুক বলেন, এ হুজাইফা, ওই দিন যখন আমি বলেছিলাম আমার নাম আসেনি, তুমি তো বলো নাই, ওই দিন থেকে আমি চিন্তিত হয়েছিলাম। আর তুমি তো মুনাফিকের জানাজায় যাও না, আর আজকে আমি এসে তোমাকে কৌশল করে জিজ্ঞাসা করেছি আমি উমর মরে গেলে তুমি জানাজায় যাইবা নে, যেহেতু বলেছ আমি উমরের জানাজায় যাব, আমি নিশ্চিত হতে পেরেছি আমার নাম মুনাফিকের লিস্টিতে নাই। তারপরও আমি ওমর ফারুকের চিন্তা আল্লাহর নবীনি বেজার হয়ে যায়। আমার প্রাণের বাবাজি, এই জন্য চিন্তিত হও, কান্নাকাটি করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, ইস্তেকামত থাকো। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো মানুষের সঙ্গ লাগাও, ভালো মানুষের কাছে সঙ্গ লাগাও, ভালো বন্ধু বানাও, ভালো বন্ধু বানাও। ভালো বন্ধু বানাইলে যার সাথে যার ভালোবাসা তার সাথে তার জান্নাত হবে। আরো জোরে বলেন না।